A by B plus B by A সমান ওয়ান হলে A square by B plus B square by A সমান কত? এই ধরনের কোয়েশ্চেন ছাত্রছাত্রী থেকে শুরু করে যারা কম্পিটিটিভ পরীক্ষা দিচ্ছে, চাকরিমূলক পরীক্ষা দিচ্ছে, তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো কিভাবে করবে? তো এখানে A by B plus B by A সমান ওয়ান লেখা আছে, তো এটাকে আমরা সমাধান করব, ঠিক আছে? তো এখানে বি আর এ এর লসাগু কী হবে? এ বি লসাগু হবে। এবারে বি বি মিলে গেছে, অর্থাৎ এখানে এ নাই, তো এ দিয়ে এ কে গুণ করতে হবে। তো এ কে এ দিয়ে গুণ করলে কী হবে? এ স্কোয়ার। আবার এই লসাগু আর এখানে হরের পজিশনে এ রয়েছে, তো এখানে এ এ মিলে গেছে, এখানে বি এই অংশে নাই, সুতরাং এই বি দিয়ে বি কে গুণ করতে হবে। তাহলে বি কে বি দিয়ে গুণ করলে কী হবে? বি স্কোয়ার সমান হচ্ছে ওয়ান, ঠিক আছে? বা A square plus B square সমান এ বি কে ওয়ান দিয়ে করলে কী হবে? এ বি, বা A square plus B square minus A B equal to zero. এটা যদি আমরা একটু সাজিয়ে লিখি তাহলে কীভাবে লেখা যায় না, A square minus A B plus B square equal to zero. এবারে এইখানকার লসাগু কী হবে? এইখানকার লসাগু হবে বি আর এ লসাগু এ বি হবে, এ বি। এখন বি বি মিলে গেছে, অর্থাৎ এই পজিশনে এ নাই, সুতরাং এ দিয়ে এটা গুণ করতে হবে। তো এ স্কোয়ারকে এ দিয়ে গুণ করলে কী হবে? এ কিউব প্লাস এখানে এ এ মিলে গেছে, বি নাই, তাহলে বি কে বি স্কোয়ার দিয়ে গুণ করলে কী হবে? B cube. এখন এ কিউব প্লাস বি কিউবের সূত্র কি? এ কিউব প্লাস বি কিউবের সূত্র হচ্ছে A plus B A square minus A B plus B square. A cube plus B cube এটা হচ্ছে উৎপাদকের সূত্র, ঠিক আছে, বাই এ বি। এখন এ প্লাস বি বসিয়ে দিলাম, আর A square minus A B plus B square এর মান কত পেয়েছি? জিরো, সুতরাং এটাকে জিরো দিয়ে গুণ করলাম বাই এ বি। তো এখন জিরো জিরোকে কোনো কিছু দিয়ে গুণ করলে কী হয়? জিরো বাই এ বি। আর জিরোকে কোনো সংখ্যা দিয়ে বা কোনো চল দিয়ে ভাগ করলে কী হয়? জিরো। তাহলে অ্যান্সারটা হলো জিরো। বোঝা গেল? এবারে আমরা বোর্ডে যে অঙ্কটা দেখতে পাচ্ছি সেই অঙ্কটার আমাদের সরলতম মান নির্ণয় করতে বলেছে। তো এই অঙ্কটা দেখে মনে হচ্ছে অনেক বড় রাশি, কিন্তু এর সরল মান অর্থাৎ খুব সহজেই বেরিয়ে আসবে। তো সেটা কীভাবে বুঝবো? তো এখানে রয়েছে three P plus two Q minus four R, আর এখানে রয়েছে three P plus two Q minus four R, অর্থাৎ এ অংশ আর এ অংশ একই। আবার এখানে রয়েছে four R minus two P minus Q, এখানে রয়েছে four R minus two P minus Q, অর্থাৎ এই অংশটা আর এই অংশটা একই। এখন এই অংশটাকে যদি আমরা এ ধরি আর এই অংশটাকে যদি আমরা বি ধরি, এখন যেহেতু স্কোয়ার রয়েছে তাহলে এ স্কোয়ার Plus two plus two লিখে দিলাম। এই অংশের কথা আমরা এ ধরলাম, এই অংশের আমরা বি ধরলাম, প্লাস এখানে স্কোয়ার আছে অর্থাৎ বি স্কোয়ার। এখন আমরা কি জানি যে A square plus two A B plus B square, এটাকে যদি আমরা পূর্ণ বর্গাকারে সাজাতে চাই তাহলে কার সূত্র না, এটা সূত্র হচ্ছে A plus B whole square সূত্র, ঠিক আছে। এখন এর পরিবর্তে আমরা তাহলে লিখে দেবো three P plus two Q minus four R, তাহলে three P plus two Q minus four R plus, এবার বি এর পরিবর্তে আমরা লিখবো four R minus two P minus Q, four R minus two P minus Q. এবার যেহেতু এখানে স্কোয়ার রয়েছে সুতরাং এখানেও স্কোয়ার বসিয়ে দিলাম। এবারে তো তিনটা পি থেকে দুটা পি বাদ দিলে তারপরে থাকবে একটা পি, আর দুটা কিউ থেকে একটা কিউ যদি বাদ দিয়ে দিই তো পড়ে থাকবে একটা Q, R minus four R plus four R একই জিনিস প্লাস মাইনাস হয়ে আছে, যদি একই জিনিস প্লাস মাইনাস হয়ে থাকে মানে যোগ বিয়োগ হয়ে যদি থাকে তাহলে কেটে দিতে হবে, মানে ক্যান্সেল, ঠিক আছে। এবার বাইরে এখানে স্কোয়ার রয়েছে। এবারে পি প্লাস কিউ এটাকে যদি আমরা A plus B whole square সূত্র অর্থাৎ A square plus two A B plus B square এ সূত্রতে নিয়ে যাই তাহলে এটাকে ভাঙলে আমরা পেয়ে যাবো, অর্থাৎ এর বিস্তারটা পাবো P square plus two P Q plus Q square. এটা হচ্ছে অ্যান্সার, এটা হচ্ছে সরলতম মান। তো আশা করি আমরা বুঝতে পারলাম এবং কিছু শিখতে পারলাম। তো ভালো লাগলে এবং কিছু শিখতে পারলে অবশ্যই ভিডিওকে লাইক করবে, শেয়ার করবে, আর আমার চ্যানেল নতুন থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবে। আর যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা অবশ্যই করব। অসংখ্য ধন্যবাদ।